আমি সামি ভাইয়ের কাছে জানতে চাই, সেটা হচ্ছে যে আবারও কিন্তু একটা হারের বৃত্ত থেকে আসলে কিন্তু test series, one day series থেকে আমরা আসলে বের হতে পারছি না, কারণ এবং প্রতিকারের উপায় কি?
দেখেন, আমার কাছে এই মুহূর্তে মনে হয় যে বাংলাদেশের ক্রিকেটকে স্পাইন অ্যান্ড স্পোর্টস ফিজিওথেরাপি ক্লিনিকে পাঠানো উচিত কিনা, কারণ ডেফিনেটলি রিকভারির জন্য যেহেতু এই প্রতিষ্ঠানটা, এখন বাংলাদেশের ক্রিকেটের এই মুহূর্তে একটা রিকভারি খুব গুরুত্বপূর্ণ এবং রিকভারির জায়গাটা আসলে আইডেন্টিফিকেশনটা খুব গুরুত্বপূর্ণ যে প্রবলেমগুলো আসলে কোথায়, এবং দ্বিতীয়ত সেটাকে সলিউশনের জন্য একেবারে গোড়া থেকে কাজ করার জায়গাটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আইডেন্টিফিকেশন অ্যান্ড ওয়ার্ক প্রসিডিওর, সেই জায়গাটা সবচাইতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে আমি মনে করি। আমার মনে হয় যে আলোচনার প্রেক্ষিতে আপনি জিজ্ঞেস করবেন, আমি আস্তে আস্তে সবগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করবো।
জি জি। প্রতীক ভাইয়ের যদি সংক্ষেপে জানতে চাও যে এই হারের বৃত্ত থেকে আমরা অনেকদিন ধরে কিন্তু test series, one day series same আলোচনাই করছি, কিন্তু পরিত্রাণ কিন্তু হচ্ছে না। আপনার কাছে যদি জানতে চাও সংক্ষেপে।
অবস্থাটা এমন পর্যায়ে এসে দাঁড়িয়েছে, আপনি কুইক কোনো সলিউশন বের করে আনাটা খুব ডিফিকাল্ট। হয়তো শর্ট টার্ম কোনো সলিউশন আমরা আসতে পারি, কিন্তু আমাদের পারফরমেন্সের যে ট্রেন্ডটা আমরা দেখছি যে লাস্ট ইউএই টি-20 সিরিজ, তারপর পাকিস্তান টি-20 সিরিজ এবং এখন যে টি-20 সিরিজটা চলছে, তাতে কিছু ভুলের রিপিটেশন আমরা দেখতে পাচ্ছি। সো ইস্যুগুলো আসলে ইমিডিয়েটলি অ্যাড্রেস করে যত দ্রুত সমাধানের পথ দেখা যায় সেটা বেটার হবে। বাট একদম আপনি ইনস্ট্যান্ট কোনো ফলাফল বা ভালো ফলাফল এখান থেকে আনাটা একটু টাফ।